এআই এখন টেক দুনিয়ায় রাজত্ব করছে। সব জায়গায় এখন এআই নিয়ে আলোচনা। এই আলোচনা আরেকটু বাড়িয়ে দিয়েছেন ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। তিনি সম্প্রতি ঘোষণা দিয়েছেন পার্সোনাল সুপার ইন্টেলিজেন্স তৈরি করার। এটা সহজে বলতে গেলে আয়রন ম্যানের জার্ভিসের মতো।
Jarvis, could you kindly vacuum a digital wireframe?
nineteen seventy-four Stark Expo model scan complete, sir.
তিনি শুধু ঘোষণা দিয়েই বসে থাকেননি, তিনি তৈরি করতে শুরু করেছেন মেটা সুপার ইন্টেলিজেন্স ল্যাব। আর এই জন্য তিনি বিশাল পরিমাণের টাকা দিয়ে পৃথিবীর সব এআই ট্যালেন্ট হায়ার করা শুরু করেছেন। ম্যাট ডেটকি, যিনি ভারসেপ্টের কো-ফাউন্ডার, রোমিং প্যাং, যিনি অ্যাপলের এআই নিয়ে কাজ করেছেন, শেনজিয়া জাও, চ্যাট জিপিটি ফোর এর একজন main developer, Alexandr Wang, Scale A I এর ফাউন্ডার, জ্যাক রি, গুগলের জেমিনি টু পয়েন্ট ফাইভ ডেভেলপমেন্টের লিডার ছিলেন, ট্যাপিট ব্যানসল। আপনি চ্যাট জিপিটির যে step by step problem solving দেখেন, এটা তারই তৈরি। জিয়াহুয়াই you, chat GPT four এর ডেভেলপার। এখন পর্যন্ত জাকারবার্গ তার এই সুপার ইন্টেলিজেন্স বানানোর কাজে রাজি করিয়ে ফেলেছেন তাদের। আর এত বড় বড় ট্যালেন্টেড মাথা যখন এক টেবিলে বসবে, তখন বড় কিছু যে হবে তা অনুমানই করা যায়। এই ভিডিওতে আমরা তাই বোঝার চেষ্টা করব কি এই সুপার ইন্টেলিজেন্স আর বর্তমানের এআই এর সাথে এর পার্থক্যই বা কোথায়। এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা বাংলায় আমরা যাকে বলি কৃত্রিম বুদ্ধিমত্তা, কি এই এআই একটু ধারণা নেওয়া যাক। এআই আসলে ডেটার খেলা। প্রচুর ডেটা ব্যবহার করে তাকে ট্রেন করে তৈরি করা হয় এই এআই। একদম সহজ একটা উদাহরণ দেওয়া যাক। ধরুন আমি একটা এআই বানাতে চাচ্ছি যা কোনো ছবিতে বিড়াল খুঁজতে পারে। আমি নানা বিড়ালের ছবি দিয়ে তাকে ট্রেন করব, যার ফলে সে যে কোনো ছবিতে বিড়াল বের করতে পারবে। এই যে ট্রেন করলাম, এটা হলো একটা এআই মডেল। এই মডেলগুলোকে আপনি এআই এর ব্রেন বলতে পারেন। এখন এই মডেলকে যদি প্রচুর ডেটা দিয়ে মানুষের মতো করে ট্রেন করা যায়, তাহলে তা হয় লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল বা এল এল এম। আপনারা আজ যে চ্যাট জিপিটি বা জেমিনি দেখেন, সেগুলো এই এল এল এম দিয়েই চলে। এটা আসলে সম্ভাবনা দিয়ে কাজ করে। একটা উদাহরণ দিই। আমরা একটা ইংরেজি বাক্য খুব ব্যবহার করি, a quick brown fox jump over the lazy dog. এখন এই বাক্যই আপনি যদি কোনো এআই চ্যাটবটে এভাবে লেখেন, a quick brown fox jump over the lazy, তাহলে সে ডগ লিখে দিবে। এর মানে এই না যে সে ডগ বা ক্যাটকে চেনে, সে তার হাজার হাজার ডেটা অ্যানালাইজ করে দেখেছে এটাই বেশি ব্যবহার হয়। এই বিষয় ব্যবহার করেই এই এআই গুলো কাজ করে। তাহলে প্রশ্ন আসতেই পারে, সুপার ইন্টেলিজেন্সটা তাহলে কি? সুপার ইন্টেলিজেন্স বোঝার আগে এআই এর কিছু বিভাগ দেখে নেই।
এআই যেভাবে কাজ করতে পারে তার উপর একে তিন ভাগে ভাগ করা যায়। আমরা এটাকে একটা পিরামিডের মতো কল্পনা করি। পিরামিডের একদম নিচে আছে আর্টিফিশিয়াল ন্যারো ইন্টেলিজেন্স বা এএনআই। এটা আসলে দুর্বল এআই বা বলা যায় এআই এর একদম প্রথম স্তর। এটা ফেস রিকগনিশন, দাবা খেলা, ছবি, ভিডিও বানানো, চ্যাট করা, মানে বর্তমানে যে এআই আছে তা এই এএনআই। এরপরে আছে আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স বা এজিআই। এটা আসলে মানুষের বুদ্ধিমত্তার লেভেলেরই, আর এর ক্ষমতা মানুষের মতো। এই এআই নতুন নতুন জিনিস ভাবতে পারে, সমস্যা খুঁজে সমাধানও করতে পারে। একে আসলে কমান্ড দেওয়ার তেমন দরকারই পড়ে না। আর একদম উপরে সর্বোচ্চ পর্যায়ে আছে এই সুপার ইন্টেলিজেন্স। এটা হলো আর্টিফিশিয়াল সুপার ইন্টেলিজেন্স বা এএসআই। এটাই হলো এআই এর সর্বোচ্চ স্তর। এই সুপার ইন্টেলিজেন্স একটা হাইলি হাইপোথেটিক্যাল ধারণা। এর বুদ্ধিমত্তা আসলে মানুষের চেয়ে অনেক বেশি। এ এমন সব জিনিস ভাবতে বা করতে পারবে যা মানুষ চিন্তাও করতে পারবে না। এই সুপার ইন্টেলিজেন্স বানানোর চিন্তাই এসেছে আমাদের জাকারবার্গের মাথায়। আপনারা রজনীকান্তের রোবট সিনেমাটি অবশ্যই দেখেছেন।
Hi, I am Robo. Speed one terahertz, memory one zettabyte.
এর মাঝে সুপার এআই দেওয়াতে কি হয়েছে তা সবাই জানি আমরা। তাছাড়া টার্মিনেটর সিরিজও একই ঘটনার উপরই বানানো। এরকম সিনেমার অভাব নেই। কারণ কারো যদি বুদ্ধি আমাদের চেয়ে বেশি হয় তাহলে আমাদের কমান্ড সে কেন শুনবে? এটাকে টেকনিক্যালি বলা হয় কন্ট্রোল প্রবলেম, মানে কাউকে এত পাওয়ার দিয়ে তাকে কন্ট্রোল করার সমস্যা, ওই রজনীকান্তের চিট্টি রোবটের মতো। এটাকে মেরি শেলির বিখ্যাত ফ্রাঙ্কেনস্টাইনের দানবের মতো চিন্তা করা যায়। বিখ্যাত বিজ্ঞান লেখক আইজ্যাক অ্যাসিমভ এই সমস্যা বলেছেন ফ্রাঙ্কেনস্টাইন কমপ্লেক্স। এই টার্মটির মানে হলো এই এআই একসময় তার সৃষ্টিকর্তারই মানে মানুষের কথাই আর শুনবে না। এখন দেখার বিষয় মেটা কতটা সফল হয় এই বিষয়ে। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব। আজকের সুপার ইন্টেলিজেন্স ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।